আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইয়াসিন এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে কিয়াম ক্লাসিকের হচ্ছিল ধামাকা ডিসকাউন্ট প্রাইসে, এবং হচ্ছে আজকে যে ধামাকাটা আছে আমাদের সাথে আছে আমাদের ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই,
আসসালামু আলাইকুম। আজকে থাকবো হচ্ছে কিয়াম ক্লাসিকের দুই ধরনের, একটা হচ্ছে ইন্ডাকশন ডিভাইস আর একটা হচ্ছে যেটা ইন্ডাকশন ছাড়া ওইটা হবে।
আচ্ছা,
দুই রকমের আমাদের কালেকশন চলে আসছে, অ্যাভেলেবেল থাকবে। যেটা হচ্ছে আমাদের থাকবে ফার্স্ট টাইম কথা বলে নিবে, একবারে নতুন ভেরিয়েশন, হেভি কোয়ালিটি থাকবে, হেভি থিকনেস। এটা সম্পূর্ণ রিপিট হচ্ছে হেভি এসএস রিপিট থাকবে, দেখতেছেন।
এসএস রিপিট থাকবে, গ্লাসের দেখেন,
হ্যাঁ, এবং গ্লাসের ঢাকনা। আরেকটা সুবিধা যদি বলি, সম্পূর্ণ ইন্ডাকশন বেস করা আছে। এই বেজের দ্বারা কিন্তু সকল ধরনের চুলা সাপোর্ট হবে আপনার, সকল ধরনের চুলা সাপোর্ট হবে।
এই দেখেন এইখানে যে হচ্ছে সকল ধরনের চুলা সাপোর্ট হবে,
আর অনেকে আরেকটা কথা ভাববে, এটা কিন্তু ডাইরেক্ট রান্না করে ডাইরেক্ট সার্ভ করতে পারবেন। গ্লাসের ঢাকনা খাবার কিন্তু দেখা থাকবে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
মানে উপর থেকে কিন্তু দেখতে পারবেন যে আসলে ভিতরে কি রান্না হচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডাকশন বেস দিয়ে করা।
কি রান্না হচ্ছে, হ্যাঁ।
এটা
আর এই রিপিটের দ্বারা কিন্তু কখনো লড়চড় হবে না, লুজ হবে না, কিন্তু আপনার অ্যালুমিনিয়াম ক্ষয় হবে, কিন্তু এই রিপিটটা করবে না।
এই দেখেন থিকনেসটা কত হেভি,
সম্পূর্ণ অনেক হেভি। সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত যত রকম খাবার আছে সকল ধরনের খাবার রান্না করতে পারবেন।
সকল ধরনের খাবার রান্না করতে
আপনি কি রান্না করবেন, একজন 7-8 জন ফ্যামিলির জন্য, ছোট, মাঝারো, বড়, এমনকি 5টা সাইজে আপনার কাজে আসবে। এটা থেকে আপনি দেখা যায় আপনি সেমাই বা দুধ জাল দিলেন, সুন্দর করতে পারবেন। এটা থেকে সবজি পাকাবেন, এটা থেকে আপনি দেখা যায় মাংস পাকালেন, বড়টাতে পোলাও করবেন, সবগুলো কাজে আসবে, সবগুলো কাজ আসবে অবশ্যই।
সবগুলো।
তো আমাদের যে কাঁচের ডাকনা দেখছেন সম্পূর্ণ হচ্ছে আনব্রেকেবল, হাত থেকে পড়লেও ভাঙবে না, কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল, ভাঙ্গার রিস্ক নাই।
এটা হাত থেকে পড়ে গেলেও কিন্তু ভাঙার রিস্ক নাই, খুবই কোয়ালিটিফুল থাকবে।
এবং কি এটাতে দিছে সম্পূর্ণ অ্যাসেসের একটা নব পাচ্ছেন আপনারা।
এসএসএর নব পেয়ে যাবেন,
হ্যাঁ, এটা থাকবে ইন্ডাকশন ডিভাইস প্লাস গ্লাসের ডাকনা হবে, সকল ধরনের চুলা সাপোর্টে হবে। কেউ প্রশ্ন করবে না যে ভাই আমার এই চুলা মাটির চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলা, এটা সকল ধরনের চুলা সাপোর্টে হবে অবশ্যই।
মানে যে কোনো চুলায় কিন্তু সাপোর্ট হবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
সাথে পাচ্ছেন আপনার কিন্তু গিফট থাকবে, একটা খুরসুন, একটা চামচ, একটা চাইনিজ ডাউল মাজুনি, আর থাকবে সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে গিফট ডেলিভারি
সারা বাংলাদেশ থেকে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, দেখে বুঝে তারপরে টাকা দিবেন। সারা বাংলাদেশ থেকে গ্রাম পর্যায়ে, বাসা পর্যায়ে সম্পূর্ণ হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
একদম হোম ডেলিভারি
মাত্র দামাক্কা অফার থাকবে, ওনলি প্রাইস দিচ্ছি 4800 টাকা।
মাত্র 4800 টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম একটা মাস্টার কার্টুন পাবেন ভাই, দেখতেছেন। কাউকে গিফট করবেন, হ্যাঁ
আচ্ছা ভাই, আরেকটা জিনিস, এই যে ইন্ডাকশন বেজের দেখা যায় আমার ফুল সেটটা পছন্দ হলো না, আমার সিঙ্গেল এক পিস বেলি পট দরকার, সিঙ্গেল এক পিস হচ্ছে কড়াই দরকার।
এই তো চলে আসছেন। সেটের সাথে কিন্তু এই বক্সটা থাকবে, আমি আগে বলে দিলাম।
আচ্ছা
কাউকে গিফট করবেন, আপনার ফ্যামিলিতে দিবেন, ফ্যামিলির সকল কাজে আসবে। এই সেট হিসাবে 1200-1500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। অবশ্যই আপনারা লুজ লুজে পাবেন, কিন্তু সেট হিসাবে কোম্পানি অফার দিয়েছে, আর লুজ হিসাবে দামটা কম অবশ্যই।
অফার দিচ্ছে। আচ্ছা, সিঙ্গেল নিলে কিন্তু দাম বেশি পড়বে, প্রাইস হচ্ছে ডেলিভারি চার্জও কিন্তু দিতে হবে নাকি?
এবার আসেন, ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে আমাদের বেলিপট, যেটা এটা আছে 4টা সাইজের হবে, 18, 20, 24, 26 হবে।
বেলি পট, আচ্ছা ঠিক আছে।
যারা লুজ দিতে চান নিতে পারবেন। 18 সিএম 1050 টাকা, যেটা আছে আমার হাতে 20 সিএম 1150 টাকা থাকবে। যেটা আছে 24 সিএম এর মাঝে আছে দাম থাকবে অনলি 1250, যেটা 26 অনলি 1350 টাকা।
আচ্ছা,
এরপর আসেন গ্লাস লিডের ফ্রাই প্যান হবে, এটাও কিন্তু হ্যাঁ প্রত্যেকটা ইন্ডাকশন ডিভাইসের প্রোডাক্ট সম্পূর্ণ গ্লাস ঢাকনা থাকবে, এমনকি হেভি থিকনেস, সাধারণ অ্যালুমিনিয়াম না, অনেকটাই হেভি, অনেকটাই মোটা মজবুত থাকবে।
ফ্রাই প্যান, এই যে দেখেন, মানে গ্লাস ঢাকনা দেখেন, জিনিসটা কত হেভি।
এটা হচ্ছে 22 সিএম 950 টাকা, 24 সিএম 1050 টাকা, 26 সিএম আছে, এটা থাকবে অনলি 1050 টাকা প্রাইস দিচ্ছে।
26 1050 টাকা। তারপরে দেখাবেন কোনটা,
এবার আসেন আপনাদের থাকবে হচ্ছে ক্যাসরোল বা সসপ্যান বলে থাকি ভাই, এটারও হবে আমাদের কাছে তিনটা সাইজ।
তিনটা সাইজ, 24, 26, 28।
এই যে 24 সিএম 1150 টাকা থাকবে, যেটা আছে 26 সিএম 1250 টাকা, যেটা থাকবে 28, ওটা থাকবে অনলি 1550 টাকা দিচ্ছি। এবার আসেন যেটা হচ্ছে কারির জন্য কড়াই,
রাউন্ড শেপের করা যেটা।
রাউন্ড শেপের হবে, সম্পূর্ণ ব্যাকলের হ্যান্ডে গ্লাসের ঢাকনা হবে, 22 সিএম আছে,
এই যে দেখেন, এই জিনিসটাতে একটা সুবিধা কি, আপনি ভিতরে কি রান্না করতেছেন উপর থেকে কিন্তু দেখা যাবে, ঠিক আছে?
দেখা যাবে, দেখা যাবে। আর এই ঢাকনা কিন্তু ভয় নাই, সম্পূর্ণ আনব্রেকেবল, হাত থেকে পড়লেও ভাঙবে না, ভয়ের কোনো কারণ নাই।
মানে আসলে হাত থেকে পড়লেও ভাঙবে না,
অনেকে বলবে যে হিটে কিছু হবে না, কিয়ামের প্রোডাক্ট এগুলা সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে,
কিচ্ছু হবে না। আরেকটা জিনিস অনেকে দেখা যায় বলেন যে ভাই আপনার যে কিয়াম বলছেন আমরা বিশ্বাস করবো কেন, এটা কিন্তু অরিজিনাল করে খোদাই করে কিন্তু এখানে লেখা আছে কিয়াম ক্লাসিক, ঠিক আছে?
অরিজিনাল খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা আছে অবশ্যই। এটা থাকবে হচ্ছে আমাদের 22 সিএম, প্রাইস দিচ্ছি অনলি 850 টাকা, সরি 900 টাকা থাকবে।
850, 900 টাকা,
24 সিএম আছে 1050 টাকা, 26 সিএম আছে প্রাইস দিচ্ছি অনলি থাকবে 1150 টাকা।
1150 টাকা কিন্তু
তারপরে আসেন যেটা আছে আমাদের 28 সিএম, অবশ্যই আছে নিচে থাকবে, ওটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে 1250 টাকা। বড় আছে 30 সিএম অনলি 1350 টাকা।
1250 টাকা। তারপরে এগুলা হচ্ছে কোনগুলাতে কতটুকু কি রান্না করতে পারবেন আপনারা হচ্ছে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে হচ্ছে আমাদের ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই বিস্তারিত জেনে বুঝে অর্ডার করবেন। আমাদের আরেকটা সিরিজ আছে ভাই, যেটা হচ্ছে ইন্ডাকশন ডিভাইস ছাড়া, বেসমেন্ট ছাড়া সকল ধরনের চুলা হবে, শুধু একটা বেস ছাড়া সকল ধরনের চুলা হবে।
আরেকটা জিনিস হচ্ছে মানে যারা ইন্ডাকশন নিতে চাচ্ছে না, তারা হচ্ছে একদম প্লেন যেটা নিতে চাচ্ছে
এটাও এই ডিভাইসটাও আছে, বেলিপটের সেট আছে, এটা হচ্ছে আমাদের পাঁচটা আর পাঁচটা রাখনা, এটাও 10 in 1 set কিন্তু আপনার, এটাও 10 in 1 set.
10 in 1 set
এটা থাকবে অনলি 4500, ডেলিভারি চার্জও ফ্রি, সাথে গিফটও পাচ্ছেন আপনারা অবশ্যই অবশ্যই
4500, সাথে গিফটও পেয়ে যাচ্ছে। আচ্ছা, এই ডিভাইসের যদি কেউ হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল নিতে যায় সেক্ষেত্রেও কি আছে ভাই?
অবশ্যই। এটার কি সাইজ দিবেন? এটা হবে 36 পর্যন্ত। এই যে এখানে সামনে বড়,
এই যে দেখেন এখানে 32 পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে?
আরো বড় আছে ভাই, ওগুলো দেখালাম না, 36 পর্যন্ত আছে।
ওই যে উপরে দেখতেছেন 34 পর্যন্ত দেওয়া আছে, 36 পর্যন্ত দেওয়া যাবে।
এটা কি মিলপেন নিবেন, রুটি তাওয়া নিবেন, কড়াই নিবেন, সকল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
মিল্ক প্যান আছে, রুটি দেওয়া আছে, কড়াই আছে, ফ্রাই প্যান আছে, তারপর হচ্ছে
আর কিয়ামের প্রোডাক্টের বিষয়ে 100% দামে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। অন্য অন্য জায়গাতে কিছুটা হলেও কম পাবেন, এবং কি আপনারা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রোডাক্ট পাবেন, গ্যারান্টি সহকারে নিবেন, গুটি উঠবে না, কালো হবে না, কালার চেঞ্জ হবে না, নিশ্চিন্তে সহকারে প্রোডাক্ট ইউজ করবেন,
মানে আপনারা একদম নিশ্চিন্তে। আর যারা হচ্ছে ক্যামের প্রোডাক্ট একবার নিয়েছে তারা কিন্তু ক্যামের ফ্যান হয়ে গেছে।
আর বলতে হবে না।
তারপর হচ্ছে কি যারা একবার নিয়েছে তারা দ্বিতীয়বার নিতে চায়।
অবশ্যই, হ্যাঁ
তারপর আজকে আপনারা যদি এই যে এদিকে আছে হচ্ছিল আরেকটা জিনিস দেখাবো,
অবশ্যই। এগুলো থাকবে হচ্ছে আমাদের প্রেস্টিজ ব্র্যান্ডের মিনি কুকিং পট। বেবি আছে যাদের, যারা ব্যাচেলার জীবন কাটাচ্ছেন, যাদের দেখা যায় হোস্টেল আছে, তাদের জন্য বেস্ট হবে।
সিঙ্গেল যারা হচ্ছে রান্না
প্রেস্টিজ ব্র্যান্ডের থাকবে 2 লিটার, কালার আছে 2 থেকে 3টা হবে। এটা থাকবে হচ্ছে আমরা একটা স্টিম পাচ্ছেন, একটা চামচ পাচ্ছেন, একটা কেবল পাচ্ছেন, একটা মেজারমেন্ট পাচ্ছেন, এমনকি নন স্টিক করা ভাজা পোড়া রান্না হতে সকল ধরনের খাবার করতে পারবেন।
স্টিম পেয়ে যাচ্ছেন, চামচ পেয়ে এবং হচ্ছে হলো কেবল পেয়ে যাবেন, একটা মেজারমেন্ট করার জন্য একটা পট পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে ভাজা পোড়া আসলে আপনি কি করবেন সবই করতে পারবেন।
সম্পূর্ণ ইলেকট্রিক্যাল ফাংশন হবে এটা।
আচ্ছা, এটা প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস দিচ্ছি অনলি 1100 টাকা থাকবে, 1100 টাকা প্রাইস দিচ্ছি।
এটা প্রাইস থাকবে 1100 টাকা, ঠিক আছে? তারপর আসছে যেটা দেখো সুকানি 6 in 1।
সুকানি ব্র্যান্ডের, এটা দুইটা ভেরিয়েশন ভাই। 6 in 1 কেন বলবো, অনেকে তো বুঝে না, তাদেরকে বুঝে দিতে হবে। দেখতেছেন না অনেক ফাংশন।
এই যে দেখেন, এটা হচ্ছে সুকানি 6 in 1। এটা কিন্তু এই পাশে যে দেখতে পাচ্ছেন, আপনারা মাংসের কিমা করতে পারবেন, আটা ড্র করতে পারবেন, রসুনের খোসা আলাদা করতে পারবেন, তারপর হচ্ছে কেকের জন্য যে হচ্ছে হলো ক্রিমটা বানানোর জন্য ওইটা করতে পারবেন, কুসুম থেকে হচ্ছে হলো ডিম আলাদা করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আটার ডো, রসুন থেকে খোসা আলাদা করতে পারবে, ডিম, হ্যাঁ, স্লাইস, সালাদ সব পাবেন,
এটা মানে সালাদ জাতীয় যত কিছু আছে সবকিছু করতে পারবেন।
সব পাবেন এটাতে অবশ্যই।
এই যে দেখেন, আর
দেখতেছেন আপনারা, এটা পাবেন সম্পূর্ণ এসএস বডি পাচ্ছেন আপনারা, এবং কি এটা সম্পূর্ণ কপার মোটর
এটা সম্পূর্ণ এসএস বডি পাবেন। তারপরে হচ্ছে এই যে দেখেন, নিচে কিন্তু একটা হচ্ছে হলো ইলাস্টিক, মানে রাবার একটা ইয়ে দেওয়া আছে, যেটা হচ্ছে টাইসে নড়াচড়া না করার।
ভাই। এটা কিন্তু দুইটা ভেরিয়েশন, 5 লিটার বাটি হবে 5 লিটার, আর সামনে আছে 3 লিটার, দুইটা ভেরিয়েশন আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে হলো ফার্স্ট দেখাচ্ছে, এটা হচ্ছে হলো 5 লিটার, এটা হচ্ছে 3 লিটার। হ্যাঁ, আচ্ছা, 2900 টাকা।
এটা প্রাইস দিচ্ছে 2900 টাকা থাকবে।
আর এই যেটা
যেটা আছে 5 লিটার, ওটা প্রাইস দিচ্ছে অনলি 3200 টাকা থাকবে।
মাত্র 3200 টাকা, ঠিক আছে?
এবং কি মোটরে 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনারা,
মোটরে পেয়ে যাবেন 1 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি। হ্যাঁ
তারপর হচ্ছে আপনার হচ্ছে যেটা 3 লিটার, এটা নিতে পারবেন 2900 টাকা। আর যেটা হচ্ছে 5 লিটার, ওটা নিতে পারবেন হচ্ছে হলো 3200 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
তারপর আরেকটা জিনিস দেখাচ্ছে, আমাদের বাসা বাড়িতে দেখা যাচ্ছে যে ড্রাম, যারা হচ্ছে খাবার, তারপরে হচ্ছে হলো চাউল ডাউল হচ্ছে স্টক করে রাখতে চায়, তাদের জন্য কিন্তু এগুলা।
এসএস এর ড্রাম হবে, দেখতেছেন অরিজিনাল এসএস এর ভিতরে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা তো এক নাম্বার থেকে
আর এগুলা কিন্তু হচ্ছে কালারের গ্যারান্টি, অরিজিনাল এসএস হবে, প্রত্যেকটার সাথে হ্যান্ডেল দেওয়া আছে।
আচ্ছা
অবশ্যই আপনারা ক্যারি করতে পারবেন যে কোনো ফার্মে, হোটেলে, রেস্টুরেন্টে, এমনকি লিকুইড খাবার ক্যারি করতে পারবেন ভাই।
আচ্ছা, একটু দামটা যদি বলে দেন, এক নাম্বারটা যে কোনো কিছুই ক্যারি করতে পারবেন।
আমি চাউলের আইডিয়া দিয়ে দিব আপনাদেরকে।
এক নাম্বারটা
এটা 10 কেজি, 2 নম্বর 15 কেজি, 3 নম্বর 20 কেজি, 4 নম্বর 25 থেকে 30 কেজি, 5 নম্বর আছে 40 কেজি হবে।
15 কেজি, 20 কেজি, 5 নাম্বার 40 কেজি, 5টা সাইজ
5টা সাইজ ভাই। কিংস বেঞ্চ অরিজিনাল আছে, হেভি হেভি কোয়ালিটি থাকবে। 1 নম্বর থাকবে 1250 টাকা, 2 নম্বর আছে থাকবে অনলি 1600 টাকা, 3 নম্বর আছে প্রাইস থাকবে 2000 টাকা, 4 নম্বর আছে প্রাইস দিচ্ছি অনলি থাকবে ভাইয়া অনলি 2400 টাকা।
1250, 1600 টাকা, 2000। আর 5 নাম্বারটা,
আরো বড় 5 নাম্বার থাকবে অনলি 2800 টাকা।
আর যারা ফুল সেট নিবে আর ডিসকাউন্ট করে দিবে।
আরো ডিসকাউন্ট করে দিব যান, বলে দিলাম। অবশ্যই ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে এই প্রোডাক্ট না, যে কোনো প্রোডাক্ট নেবেন 100% কমে পাবেন আপনারা। আসেন আমাদের অ্যাড্রেস ফোন নাম্বার দেখা দিচ্ছি।
আচ্ছা, তাহলে অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বার একটু দেখে।
ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57, দোকান নম্বর 165, দুটো শপ আছে আমাদের। যে কোনো শপ অল টাইম খোলা থাকে। অবশ্যই অবশ্যই যারা না পাবেন নাম্বারে কল দিবেন, এবং কি সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। ইমো কিংবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে কথা বলে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
তো আজকে এই পর্যন্তই। যারা হচ্ছে এগুলো অর্ডার করবেন একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।